ये गेंद एक बार फिर डिपॉजिट की है स्टैंड्स में।
বদরপুর মালুয়া আঙ্গাং প্লেগ্রাউন্ডে অনুষ্ঠিত শ্রীগৌরী চ্যালেঞ্জার্স ট্রফি 2025 তথা 9 এ সাইড নাইট ক্রিকেটের শিরোপা জয় করল YCC মহাকল। প্রতিশ্রুতি অনুযায়ী চ্যাম্পিয়ন দল গ্রহণ করল 50,000 টাকা নগদ পুরস্কার সহ বিজয়ী ট্রফি। এই খেলায় রানার্স আপ হয়েছে BYK ভাঙ্গা। রানার্স আপ দল আয়োজকদের প্রতিশ্রুত পুরস্কার হিসেবে 30,000 টাকা নগদ অর্থ ও ট্রফি গ্রহণ করে।
गेंद एक बार फिर डिपॉजिट की है स्टैंड्स में।
দর্শকদের সামনে এক রুদ্ধশ্বাস ও রোমাঞ্চকর ফাইনাল ম্যাচ উপহার দেয় উভয় দল। টান টান উত্তেজনায় ভরা খেলায় প্রতিটি মুহূর্ত ছিল শ্বাসরুদ্ধকর, যেখানে দুই দলই দুর্দান্ত পারফরমেন্স প্রদর্শন করে। চ্যাম্পিয়ন হওয়ার উল্লাসে বিজয়ী দলের খেলোয়াড়রা উল্লাসে মেতে ওঠে, আর রানার্স আপ দলও তাদের আনন্দের মুহূর্ত ভাগ করে নেয়। খেলা শেষে আমন্ত্রিত অতিথিদের হাত থেকে পুরস্কার গ্রহণ করেন দুই দলের খেলোয়াড়রা। সেরা পারফর্মার হিসেবে বেস্ট বোলার নির্বাচিত হন আমজাদ হোসেন চৌধুরী। ফাইনালের ম্যান অফ the match হন শিবন আহমেদ লস্কর, আর ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার পান সালমান খুরশিদ তাপাদার। তাদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদের মধ্যে উপস্থিত ছিলেন আহমেদ শাহিল, সাব্বির আহমেদ, আনামুদ্দিন, শাহাবুদ্দিন, অশোক কুমার, ইকবাল আহমেদ, জুলফিকার জলিলি প্রমুখ। শ্রীগৌরী চ্যালেঞ্জার্স ট্রফি 2025-এর ফাইনাল ম্যাচ 9 এ সাইড ক্রিকেটের ইতিহাসে অন্যতম বৃহৎ ও স্মরণীয় প্রতিযোগিতা হিসেবে প্রশংসিত হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত টান টান উত্তেজনায় ভরা এই ম্যাচ দর্শকদের মনে গভীর উচ্ছ্বাস ও আনন্দের ঝড় তোলে।
ये गेंद एक बार फिर डिपॉजिट की है स्टैंड्स में।